25 77।
77।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমি স্ক্রিনে দিয়ে দিব।
করে সুন্দর করে করে দেন, দেন একটা তাহলে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে দর্শক আমরা চলে আসছি মিজানুর ভাইয়ের গরুর খামারে, ঠিক আছে? তো আজ হচ্ছে 26শে মে 2024, রোজ শনিবার, সরি রবিবার, না শনিবার, রবিবার, হ্যাঁ খেয়াল নাই। তো দর্শক আমরা এখানে বেশ কিছু গরু দেখতেছি, আর এর মধ্যে দর্শক মিজানুর ভাই সুন্দর করে দেশাল কিছু গরু দিয়ে আর কি জাত উন্নয়নের যেই প্রক্রিয়া সেটা কিন্তু শুরু করছে। আমরা দেখার জন্য আসছি এবং দেখাবো যারা মূলত দেশি গরু নিয়ে খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আর কি আজকের এই ভিডিও আমরা দেখানোর চেষ্টায়। এই দেশি যে গরুগুলো রয়েছে এইগুলো থেকেই মূলত এই বাচ্চাগুলো উনি পাইছেন। তো আমরা চেষ্টা করব বাচ্চাগুলো দেখানোর জন্য। এইটা হলো ক্রস ব্রিড আর কি, এইটার পেটের এই পাশে যেটা, এটা কিন্তু শাহিওয়াল, এই পাশেরটা এটাও শাহিওয়াল বকনা। সুন্দর সুন্দর কিন্তু কিছু বাচ্চা উনি পাইছেন। আর খামার শুরু যেই সময় করে সেই সময় যেগুলো বাচ্চা সেগুলো কিন্তু এই পাশে আমরা দেখতেছি। আর এইগুলো পরের বার আর কি বিয়ান দিছে। তো প্রথম বিয়ানের যে বাচ্চাগুলো এইগুলো কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। দেখেন এগুলো সবগুলো ষাঁড় বাচ্চা। তো দেখি আমরা মিজানুর ভাই এখানে আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতদিন ধরে এই ইয়ে আপনার?
2 বছর।
2 বছর। আচ্ছা, আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার ঠিকানা হলো গ্রাম জামদই, থানা মান্দা, জেলা নওগাঁ।
আচ্ছা, দীর্ঘ 2 বছর ধরে এটা দেশি গরুর থেকে জাত উন্নয়ন করার প্রক্রিয়া আর কি, তাই না ভাই?
2 বছর। জি জি, দেশি গরু।
আচ্ছা, তো আপনার এখানে গাভী কয়টা আছে?
গাভী দেশি আছে এখন বর্তমানে 4টা আছে, আরো 2টা আমি বিক্রি করে দিছি।
আচ্ছা, টোটাল 6টার থেকে এই সবগুলো বাচ্চা।
এইগুলো বাচ্চাগুলো পাইছি আমি।
আচ্ছা, পর্যায়ক্রমে এগুলো বাচ্চা আসছে। তবে এইবারের বাচ্চা যেগুলো বেশিরভাগ দেখা যাচ্ছে যে বকনা বাচ্চা এবং খুব ভালো পিওর কোয়ালিটির বোঝা যাচ্ছে। এগুলো কি সিমেন্সের বাচ্চা ভাই?
জি জি ভাই, এগুলো সবই এসিআই সিমেন্ট দেওয়া, এসিআই।
এসিআই না? আচ্ছা, এই বাচ্চাটা কোন গাভীটার?
এই বাচ্চাটা ওই মাথা ছোট যে দেশি গাড়িটা, সেটা
দেশাল গাভীর থেকে কিন্তু আপনি মিজানুর ভাই অনেক সুন্দর বাচ্চা পাইছেন। দেখেন দর্শক, দেশাল গাভী,
এটা
ঠিক আছে, দেশাল গাভী, অথচ বাচ্চাটা এসে কিন্তু অনেক সুন্দর। তো এইগুলোই যদি আর একটু ভালো জাতের গাভী হইতো, মানে যেগুলো যেমন এই ধরনের বকনাতে যদি এসিআই সিমেন্সগুলো ব্যবহার করতো তাহলে আরও বেশি কোয়ালিটি বাচ্চা পাইতো কিন্তু মিজানুর ভাই। তো দর্শক এখানে যে গরুগুলো দেখতেছেন, মূল উদ্দেশ্য হলো এখানে জাত উন্নয়নের যে বিষয়টা সেগুলোই আর কি দেখানোর জন্য, যাতে করে খামারিরা দেশি গরুর থেকে ভালো ভালো বাচ্চা নিতে পারে। তো মিজানুর ভাই, এইগুলো বাচ্চা কি বিক্রি করার কোনো ইয়ে আছে কি, নিয়ত আছে?
না, এই বাচ্চাগুলো আমি আসলে এখন বিক্রি করার কোনো নিয়ত নাই। এইগুলোকেই আমি বড় করে এদেরকে আমি আবার গাভী তৈরি করব।
মানে গাভী তৈরি করার নিয়ত। আচ্ছা, গাভী তৈরি করার নিয়ত। আচ্ছা, তারপরে এই পাশে যে ষাঁড় গরুগুলো আছে
এইগুলো আমি এখন বিক্রি করব।
এগুলো বিক্রি করবে না? আচ্ছা, এখানে 5টা আছে, 5টাই বিক্রি করার নাকি?
জি জি, এই পাঁচটাই আমি এখন বিক্রি করতে চাচ্ছি।
আচ্ছা, তো একটা একটা করে দর্শক আপনাদের একটু গরু দেখাই। দেখেন 5টা গরু একসঙ্গে আমরা দেখানোর চেষ্টায়, যদি পছন্দ হয় তাহলে 5টা একসঙ্গে নিতে পারবেন। এইটার বয়স কেমন মিজানুর ভাই? এটা
এগুলো 2 বছর এখনো হয়নি, এগুলো 19 মাস 20 মাস এরকম।
19-20 মাস। হ্যাঁ, আচ্ছা, তাহলে দর্শক দেখেন এই পাশে প্রথম একটা দেখেন, তারপরে এইটা, এটাও দেশি ওই ইয়ের পেটের থেকে আসে না, কিন্তু মাশাআল্লাহ সুন্দর ডিজাইন কিন্তু দেখেন।
জি জি জি, এটাও দেশির পেটে থেকে আছে।
এটার বয়স একই রকম না?
এরকমই হবে, 1-2 মাস হয়তো কম বেশি হতে পারে।
1-2 মাস কম বেশি হবে। আচ্ছা দর্শক, 2 নম্বরে যে গরুটা সেটা দেখালাম। 3 নম্বরে এইটাও শাহিওয়াল, এইটা দেখেন কালারটা কিন্তু একবারে মরিচের মতো। এইগুলো একই বয়সে, তাই না?
জি জি।
আচ্ছা, তবে এই বাচ্চাটার ওয়েট গেইন বেশি হয়েছে, এইটা খুব ভালো জাতের। এইটারও মোটামুটি মাশাআল্লাহ ভালো একটা ওয়েট গেইন করছে। তো দর্শক আমরা এখানে 3টা গরু দেখাইলাম আপনাদের মিজানুর ভাইয়ের। তারপরে এই পাশের যেটা, এটাও কিন্তু শাহিওয়াল, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির। দেখেন এটা হলো 4 নাম্বার। তারপরে এই পাশে যেটা, এটা হলো 5 নাম্বার। এটা মূলত দেশির সাথে হালকা কিছু শাহিওয়ালের ক্রস। দর্শক দেখেন। তো দর্শক মিজানুর ভাই হলো আমাদের গ্রামেরই একজন, উনি পেশাতে টিচার আর কি, টিচার। আর পাশেই এইগুলো একটু শখ করে আর কি লালন পালন করা জাত উন্নয়নের জন্য, ঠিক আছে। তো দেখেন এখানে 5টা গরু। মিজানুর ভাই, এগুলো দাম দরের বিষয়ে কেমন কি ইয়ে দিবেন, আইডিয়া দিবেন?
আসসালামু আলাইকুম দর্শক ভাই, আসলে আমরা তো ব্যাপারই না, আমরা আসলে প্রান্তিক পর্যায়ে ছোট্ট আকারে খামার গড়ে তুলেছি।
আচ্ছা,
তো এই কারণে আমাদের দামের কোনো আইডিয়া নেই, দামের কোনো আইডিয়া নাই, নিজের মতো করে লালন পালন করছি খরচ করে।
দামের আইডিয়া নাই। হ্যাঁ, এটা
এখন আপনারা দেখেন, দেখে আমার সাথে যোগাযোগ করেন মোবাইল নাম্বারে, তো আলোচনা সাপেক্ষে দাম দর নির্ধারণ করা যাবে।
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে। পাঁচটা একসঙ্গে যদি কেউ নিতে চায়, দুটা কম বেশি সেটা বিষয় না, কিন্তু মিজানুর ভাই চাচ্ছে যে কোনো খামারি এইগুলো নিয়ে লালন পালন করুক, যারা ষাঁড় গরু লালন পালন করে, ঠিক আছে, তাদের জন্য আর কি মিজানুর ভাই চাচ্ছে যে কোনো খামারি একসঙ্গে নিয়ে গরুগুলো লালন পালন করুক। এই কারণেই একে একে উনি ইয়ে করতে চাচ্ছেন না যে যদি কোনো খামারই নাই, কারণ এগুলো আসলে যারা গরুর খামার করে তারা কিন্তু এগুলোকে নিজের বাচ্চার মতো আর কি দেখাশোনা করে, সবসময় এদের প্রতি আলাদা একটা ভালোবাসা থাকে, ঠিক আছে। যার কারণে মিজানুর ভাই চাচ্ছে যে কোনো খামারি যদি নিয়ে একসঙ্গে সবগুলো রাখে, সেই ক্ষেত্রে উনি অন্তর থেকে খুশি থাকবেন, এই তো।
জি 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 জি।
আচ্ছা, তো এখন দর্শক দাম দরের বিষয়ে যেহেতু ভাইয়ের কোনো আইডিয়া নাই, আপনারা ইয়ে করেন, প্রয়োজনে সরজমিনে আসেন, আসে দেখে দাম দর করে নিতে পারবেন, ঠিক আছে। তো তারপরেও আমি মিজানুর ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি ওনার সাথে কথা বলে কিভাবে কি করে ইয়ে আসবে। আর মিজানুর ভাইয়ের বাড়িতে আসা মানে মিজানুর ভাইয়ের বাড়ি আর আমার বাড়ি মোটামুটি হাফ কিলোমিটার দূরে, ঠিক আছে। আমার সাথেও দেখা হয়ে যাবে, কোনো ইয়ে নাই। আর প্রয়োজনে আমি সঙ্গে করে নিয়ে আসবো, নিয়ে এসে আপনাদের গরু দেখায় আপনারা নিজে দাম দর করে নেবেন মিজানুর ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে। তো মিজানুর ভাই আপনার নাম্বারটা একটু বলেন তো।
01716
01716 77 25 77।
77 25 77।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমি স্ক্রিনে দিয়ে দিব। আর নতুন যারা খামার করবে তাদের উদ্দেশ্যে একটু বলেন মিজানুর ভাই, যে দেশি গরুর থেকে, মানে দেশি গরু লালন পালন করে জাত উন্নয়ন করে তারা কি কোনো প্রফিট করতে পারবে কি না?
হ্যাঁ, প্রফিট করা যায়, তবে খুব শর্ট টাইমে প্রফিট করতে চাইলে এটা হবে না, এটাকে লং টাইম হিসেবে নিতে হবে।
হ্যাঁ, লং টাইম নিতে হবে।
কমপক্ষে অন্তত 3 বছর ধরে রাখতে পারলে একটা সময় একটু লাভের মুখ দেখার সম্ভাবনা আছে বা হবে।
হ্যাঁ, আমরাও ইয়ে করছি যে মোটামুটি গরুর খামারটা 5 বছর টিকায় রাখতে হয়। গরুর খামার যদি কেউ 5 বছর টিকাইতে পারে তাহলে সেখান থেকে সে স্বাবলম্বী হওয়ার চান্স 90% এটা কিন্তু ইয়ে থাকে, এইটা আর কি। তো দর্শক এই তো শুনলেন আমাদের গরুগুলোর আপডেটও দেখানোর চেষ্টা করলাম। আমরা স্ক্রিনে মিজানুর ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনার সরজমিনে এসে বা ওনার সাথে যে কোনোভাবে যোগাযোগ করে আপনারা চাইলে এই 5টা ষাঁড় গরু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলবো যে জাত উন্নয়ন নিয়ে যারা কাজ করতেছেন তারা যদি সিমেন্ট যদি ভালো হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে গাভীর ক্ষেত্রে একটু 19-20 হইলে সেটার থেকেও কিন্তু ভালো বাচ্চা পাওয়া সম্ভব। এটা কিন্তু আপনাদের সামনেই দেখা যাচ্ছে, কারণ এগুলো দেশি গরুর পেট থেকে হওয়া। এগুলো যদি আর একটু ক্রস ব্রিডের হইতো, যেমন শাহিওয়াল ক্রস, এই যেমন এইটা, এই ধরনের গাভীর থেকে যদি হইতো তাহলে কিন্তু অবশ্যই আরও ভালো মানের বাচ্চা আশা করতে পারতেন। তো এই আর কি। তো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।